ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে দর্শক দেখছেন যে এই মুহূর্তে ঢাকার রাজপথে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা রয়েছি ইডেন কলেজের সামনে থেকে, দেখতেই পাচ্ছেন যে ইডেন কলেজের যে নারী শিক্ষার্থীরা এবং সাত কলেজের যে ঢাকা কলেজ সহ সাত কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঢাকার রাজপথে মশাল মিছিল করছেন। সারা দেশে যে ধর্ষণের যে মাত্রাতিরিক্ত ভাবে যে ধর্ষণ হচ্ছে সেই ধর্ষণের প্রতিবাদে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল করছেন রাজধানীতে। সেই দৃশ্য আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে একজন ধর্ষকের যে কুশপুত্তলিকা সেটি কিন্তু সাজিয়ে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে সে মিছিল করছেন এবং দেখতে পাচ্ছেন যে এটিকে কিন্তু মিছিল শেষে কিন্তু আগুন ধরে দেওয়া হবে। এবং তারা কিন্তু এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ইডেন কলেজের নারী শিক্ষার্থীরা কিন্তু যুক্ত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু মশাল হাতে নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন ধর্ষকের বিরুদ্ধে এবং তারা বলছেন ধর্ষকের যে শাস্তি মৃত্যুদণ্ড, সে মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্যই কিন্তু এই দাবিতে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে রাজধানীতে বিক্ষোভ করছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি যারা দেখছেন লাইভটি শেয়ার করবেন, আপনাদের মতামত জানাতে পারেন। ইতিমধ্যে দর্শক জানেন যে আইন উপদেষ্টা এই ধর্ষণের যে মামলার বিষয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু একটি পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপ হলো ধর্ষণের যে মামলা, সেই মামলায় যে 15 দিনের মধ্যে যে তদন্তের যে প্রতিবেদন সেটি দিতে হবে এবং 90 দিনের মধ্যে ধর্ষণের মামলা নিষ্পত্তি করতে হবে। এবং ধর্ষণের যে মামলায় যে আগে যে মামলা চলাকালীন তদন্তের আগে যে জামিন নিত সেই জামিন নেওয়া কিন্তু ইতিমধ্যে সংশোধন করে কিন্তু যে এখন সংশোধন করেছে, কোনোভাবেই ধর্ষণের মামলা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত জামিন নিতে পারবে না এবং সেই আদেশ কিন্তু আজকে কিন্তু জারি করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু দাবি তুলছেন আরো দ্রুত সময়ের মধ্যে ধর্ষণের যে মামলা, সে মামলা কিন্তু সে মামলা শেষ করতে হবে বলে দাবি তুলছেন এবং সেই দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন। এই মুহূর্তে আমরা সরাসরি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি এবং শিক্ষার্থীদের যে মিছিলের চিত্র সেটি দর্শক দেখতে পাচ্ছেন যে অসংখ্য নারী শিক্ষার্থীরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং স্লোগান দিচ্ছেন আসিয়া আসিয়া বলে। এই মুহূর্তে দর্শক দেখছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মুখরিত করে তুলেছেন ঢাকার রাজপথ।
একটা একটা ধর্ষকদের আগুন জ্বালো, আগুন জ্বালো, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, দাবি মুদের একটাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি দে।
দর্শক দেখছেন স্লোগানে স্লোগানে কিন্তু ঢাকার রাজপথ কিন্তু মুখরিত উঠেছে। এই মুহূর্তে দেখছেন যে ঢাকার রাজপথে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন ধর্ষকদের বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 7 কলেজ শিক্ষার্থীরা কিন্তু এখানে কিন্তু যুক্ত হয়েছেন। ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ এবং ঢাকা কলেজ সহ আরো 7টি কলেজের শিক্ষার্থীরা কিন্তু দর্শক এই বিক্ষোভ মিছিলে কিন্তু যুক্ত হয়েছেন। ধর্ষকদের বিরুদ্ধে যে প্রতিবাদী মিছিল, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাতে মশাল নিয়ে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে আসিয়া আসিয়া, এই স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন ঢাকার রাজপথ। জান যে গত 6 তারিখ যে ছোট শিশু আসিয়াকে যে ধর্ষণ করে তার যে বোনের স্ত্রী, বোনের যে স্বামী, এবং যান যে তার পরপরই কিন্তু সেই ঘটনা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়, তার পরপরই কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ এবং সেই প্রতিবাদে যে জোরালো ভাষা, সেই ভাষায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদ জানায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু সে আসিয়া আসিয়া বলে স্লোগান দিচ্ছেন এবং তারা সেই প্রতিবাদ করছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ইডেন কলেজের যে পাশে যে আজিমপুরের এলাকা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মিছিলটি আজিমপুর হয়, কিন্তু এই মুহূর্তে মিছিলটি কিন্তু সায়েন্স ল্যাবের দিকে যাবে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দেখতে পাচ্ছেন যে নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। এবং দেখতে পাচ্ছি যে নারী শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য নারী শিক্ষার্থীরা এই মশাল নিয়ে কিন্তু প্রতিবাদ করছেন এবং স্লোগান দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে দর্শক আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভটি। যারা দেখছেন শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে রাজধানীর যে দৃশ্য দেখতে পাচ্ছি যে ধর্ষণের প্রতিবাদে সেই শিক্ষার্থীদের যে জোরালো আওয়াজ এবং শিক্ষার্থীদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের দৃশ্য অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি নিয়ে আপনাদের কি মতামত দর্শক আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। এবং সারা দেশেই যে ধর্ষণ ইতিমধ্যে কিন্তু এই যে গত মাসেও কিন্তু ধর্ষণের যে মাত্রা প্রায় শতাধিক ধর্ষণ হয়েছে এবং এই মাসেও ফেব্রুয়ারি মাসেও কিন্তু তার কাছাকাছি কিন্তু ধর্ষণ হয়েছে। ইতিমধ্যে জানেন যে 5 তারিখের পর থেকে যে অনেকে বলছে যে ধর্ষণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং এর কারণ কি মনে করেন দর্শক আপনারা সেটি লিখতে পারেন কমেন্ট বক্সে। এবং এই মুহূর্তে আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু শিক্ষার্থীদের যে নানা প্রতিবাদ এবং নানা আওয়াজের পর কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু নড়ে চড়ে বসতে রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু যে ধর্ষণের যে আইন এবং সেই আইন কিন্তু ইতিমধ্যে সংশোধনের কথা বলছেন, কিন্তু শিক্ষার্থীরা তবুও মানছেন না, তাদের কারো কথাই আশ্বাস পাচ্ছেন না এবং তারা বলছে যত দ্রুত সম্ভব ধর্ষণের মামলাকে সাজা দিয়ে তাকে যে ধর্ষক তার শাস্তি নিশ্চিত করতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিতের জন্য কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই জোরালো আওয়াজ তুলছেন। এবং দেখতে পাচ্ছেন যে ঢাকার রাজপথে সেই প্রতিবাদ এবং সেই প্রতিবাদের সেই দৃশ্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হাতে মশাল নিয়ে সেই প্রতিবাদ করছে। আমরা সেই দৃশ্য দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের সরাসরি এই মুহূর্তে দেখছেন ভোর বাংলা অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু মশাল মিছিল নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছেন এবং সেই মশাল মিছিলকে কেন্দ্র করে কিন্তু দর্শকদের বিরুদ্ধে
আর ভাই ধাক্কান না, একটা একটা ধর্ষক ধরে ধরে জবাই করে, এরকম স্লোগান দর্শক শিক্ষার্থীদের মুখ থেকে দর্শক শুনতে পাচ্ছেন। এবং জানেন যে সারা দেশে যে ধর্ষণ এবং যে প্রকার ধর্ষণ হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু রাজপথে তার প্রতিবাদ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তভাবে সে ধর্ষণের যে শাস্তি, সে শাস্তি নিশ্চিতের জন্য কিন্তু শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমে তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং সেই দাবি তুলছেন ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ডের। সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে আজ কিন্তু রাজধানীতে এই মুহূর্তে সেই মিছিল হচ্ছে 7 কলেজ শিক্ষার্থীরা। দর্শক দেখছেন যে ইডেন কলেজ, ঢাকা কলেজ এবং বদরুন্নেসা কলেজ সহ 7টি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছে এবং তারা রাজপথে নেমে কিন্তু প্রতিবাদ করছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন we want justice এবং শিক্ষার্থীরা কিন্তু সেই স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন এবং আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাতে মশাল মিছিল দর্শক দেখছেন এবং যে কিছুক্ষণ পরপর যে মাগুরার যে ধর্ষণ ছোট শিশু হয়েছে এবং সেই আসিয়া আসিয়া বলে কিন্তু স্লোগান দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু পুরুষ শিক্ষার্থীরা কিন্তু রয়েছেন, তারা কিন্তু নারী শিক্ষার্থীদের কিন্তু সেফ ভাবে যে মিছিলটি যেন সম্পূর্ণ করতে পারে সেই জন্য কিন্তু তারা কিন্তু নিরাপত্তা নিশ্চিত করছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শিক্ষার্থীরা দর্শক দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু এই ধর্ষণের প্রতিবাদে সেই মিছিল থেকে কিন্তু তারা কিন্তু বিভিন্ন আওয়াজ তুলছেন, বিভিন্ন দাবি তুলছেন। এই মুহূর্তে আমরা সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি।
We want justice.